নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরাজি শিক্ষক। তো বর্তমানে আমি আছি বহরমপুর লালদিঘিতে মানসী বিশ্বাসের বাড়িতে। মানসী এবছর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল সদ্য প্রকাশিত হয়েছে আর কি, সেই পরীক্ষায় মুর্শিদাবাদ জেলায় ফোর্থ হয়েছে আর কি, তাই তো? ঠিক তো, মুর্শিদাবাদ জেলায় ফোর্থ হয়েছে।
হ্যাঁ,
তো মানসীর প্রাপ্ত নম্বর তুমি তোমার মুখ থেকে শুনে কত তুমি পেয়েছো?
চারশো একাশি পেয়েছি আমি।
চারশো একাশি পেয়েছো। তুমি কোন স্ট্রিম থেকে পেয়েছো?
সায়েন্স থেকে।
সায়েন্স থেকে পেয়েছো। তোমার স্কুলের নাম?
Gorabazar Shilpa Mandir girls high school.
Girls high school. তো তুমি যদি সাবজেক্ট ওয়াইজ নম্বরগুলো যদি বলো, কোন সাবজেক্ট কত পেয়েছো আর কি?
বাংলাতে পেয়েছি হচ্ছে নাইনটি ফোর, ইংলিশে নাইনটি সিক্স, কেমিস্ট্রিতে নাইনটি সেভেন, ফিজিক্সে নাইনটি সিক্স, ম্যাথে নাইনটি এইট, বায়োলজিতে নাইনটি টু।
হুম হুম তোমার তাহলে অপশনাল সব বায়োলজিটা নম্বরটা বাদ গেছে আর কি।
হ্যাঁ।
তো যথেষ্ট ভালো নম্বর বাংলা ইংলিশ। তো তুমি দেখলাম বাংলা ইংলিশে তুমি কি এর থেকে আশা বেশি আশা করেছিলে নাকি বাংলা ইংলিশে?
হ্যাঁ, ইংলিশে আরেকটু বেশি আশা করেছিলাম।
আর একটু বেশি বলতে ninety eight ninety eight ninety seven.
ninety eight, হ্যাঁ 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 হ্যাঁ।
তো ইংলিশের স্যার হিসেবে বলতে পারি, ইংলিশের প্রিপারেশন মানে সায়েন্সের স্টুডেন্টরা অনেক সময় কী করে বাংলা ইংলিশটা একটু হলেও কম মানে পরিশ্রম করে, যতটা লেবারও সায়েন্স ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা অঙ্কে দেয় ততটা লেবার দেয় না আর্টসের সাবজেক্টে।
হুম।
তো তুমি কেমন করে ব্যালেন্স করলে?
আমি প্রথম থেকে ইংরেজি বাং মানে ইংরেজিটা প্রথম থেকে পড়েছি, বাংলাটা একটু উম, পরের দিকে শুরু করেছিলাম।
শুরু করেছিলে ইংলিশটাকে প্রথম থেকে পড়ছিলে আর কি?
বা হ্যাঁ, একদম প্রথম থেকেই পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল আর কি।
ইংলিশে প্রিপারেশন ভালো ছিল। হ্যাঁ।
তো ইংলিশের তুমি সময় পেতে যথেষ্ট, ম্যানেজ টাইমটা ম্যানেজ করতে কেমন করে?
হ্যাঁ হ্যাঁ, আহ, মানে ইংলিশে সেরকম তো অতটাও সায়েন্সের মতন অত প্রেশার, হ্যাঁ কম আছে এবং প্রেশার দিতে হয় না অতটা।
সিলেবাসটা কম আছে আর কি। হ্যাঁ হ্যাঁ
তো অল্প মানে যদি এফেক্টিভ প্র্যাকটিস করা যায়, অল্প এবং এফেক্টিভ, তাহলেই কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো নম্বর পাওয়া যায় আর কি। তো তুমি যদি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন একটু বলো তাহলে একটু ভালো হয়। আমি তো মেনলি ভিডিওটা বানাচ্ছি তোমার ভিডিও যারা দেখবে আর কি, সায়েন্সের যারা স্টুডেন্ট আর কি, যথেষ্ট ভালো নম্বর তুমি পেয়েছো, মুর্শিদাবাদ জেলায় ফোর্থ র্যাঙ্ক করেছো আর কি, যথেষ্ট ভালো আর কি। তো তোমার সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন তাদেরকে হয়তো পরবর্তীকালে হেল্প করবে আর কি। তো বাংলাদেশ শুরু করি, বাংলা প্রিপারেশন তোমার কেমন ছিল?
হুম।
আচ্ছা আর কথা বলি, ইলেভেনে তুমি কেমন খেটেছিলে? ইলেভেনটার সঙ্গে টুয়েলভের
ইলেভেনটার সাথে টুয়েলভে অতটাও ইয়ে নেই, মানে মিল নেই, তবে ইলেভেনটা ইলেভেনের মতন করেই করে, হ্যাঁ হ্যাঁ পড়েছিলাম।
হুম মতন করে তুমি পড়েছিলে আর কি আসলে।
আর টুয়েলভের ক্ষেত্রে বাংলাতে সেরকম, বাংলা আমি বাবার কাছেই পড়েছি, কোনো টিচার ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
তো আহ, বাবার কাছে পড়ার জন্য কি হয়, অন্য আর কি অন্য সাবজেক্টের তুলনায় প্রিপারেশনটা আর কি কম ছিল আর কি।
কম ছিল আর কি,
আহ, তবে চেষ্টা করেছি লাস্টের দিকে মানে কভার করার।
আর কভার করার আর কি।
এবং ফিজিক্স আর সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে বলবো যে টেক্সট বুক খুঁটিয়ে পড়তে।
টেক্সট বই তুমি মানে ধরো আমাদের যে টেক্সট বই বাজার চলতে আর কি, সেরকম তুমি কটা টেক্সট বই পড়তে আর কি?
আমি একটাই ভালো করে পড়তাম। এক আমি ফিজিক্সের ক্ষেত্রে মহাদেব দাস খানের বইটা পড়তাম।
কোন টেক্সট বই তুমি পড়তে আর কি? বইটা পড়েছিলে তুমি কি এনসিইআরটির বই পড়েছিলে তার সঙ্গে?
হ্যাঁ, না এনসিইআরটি সেইভাবে পড়তাম না, হ্যাঁ বা হ্যাঁ ওটাই পড়েছিলাম ভালো করে।
পড়োনি, ওইটাই ভালো করে পড়েছিলে। তার সঙ্গে কোনো সহায়িকা বা কোনো কিছু প্রয়োজন প্রয়োজন পড়েনি আর কি।
না না না, প্রয়োজন পড়ে না।
আচ্ছা, আর কেমিস্ট্রির ক্ষেত্রে
কেমিস্ট্রির ক্ষেত্রে সাঁতরা ছায়া যেগুলো আছে সেগুলো, হ্যাঁ মানে বই ছিল আর কি, রেফারেন্স হিসেবে দুটোই ইউজ, হ্যাঁ দুটোই ইউজ করতাম।
যেগুলো পড়েছিলে রেফারেন্স, হ্যাঁ হ্যাঁ। আর তোমার হচ্ছে বায়োলজি,
বায়োলজির ক্ষেত্রে সাঁতরা।
আচ্ছা, আর অঙ্কের
অঙ্কের ক্ষেত্রে ওই যে হচ্ছে ছায়া প্রকাশনী যেটা, ছায়া প্রকাশনীর বইটা।
তো তুমি হ্যাঁ, তুমি মাধ্যমিকে কত পেয়েছিলে?
হ্যাঁ, মাধ্যমিকে আমি ছশো উনআশি পেয়েছিলাম।
সেটা তো বেশ ভালো নম্বর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তখন কি মুর্শিদাবাদ জেলায় কোনো র্যাঙ্ক হয়েছিল কিছু?
মুর্শিদাবাদ জেলায় আহ, মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলাম আর কি।
তাই?
হ্যাঁ।
সেটা বেশ ভালো নম্বর ছিল। তো তুমি তো দুটোতেই বেশ মেধা তালিকায় আসলে মুর্শিদাবাদ জেলার মধ্যে। তো তোমার মাধ্যমিকের সঙ্গে যে উচ্চ মাধ্যমিকের সায়েন্সের তো অনেকটা ডিফারেন্স, তোমার তুমি তুমি কি ফেরা তোমার ফিলিংসটা বলো কেমন?
হ্যাঁ, অনেক।
কারণ যারা অনেকে কি করে, যারা মাধ্যমিকে ধরো অনেকে ভালো নম্বর পেলো, সাড়ে ছশো পেলো বা মতো নম্বর পেলো, তারা কিন্তু যদি ঠিক মতো না খাটে আর কি সায়েন্সের ক্ষেত্রে অনেকে গা ভাসিয়ে দেয়, তাদের নম্বরটা কিন্তু আশানুরূপ অনেকের হচ্ছে না।
উম, হুম হুম।
তোমার ক্ষেত্রে কেমন, তুমি টিপস কেমন বলো?
আহ, মাধ্যমিকের ক্ষেত্রে পুরোই আলাদা, আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সায়েন্সটাই পুরোটাই আলাদা।
হুম হুম হ্যাঁ
মানে মাধ্যমিকের সাথে উচ্চ মাধ্যমিকের মানে হিউজ ডিফারেন্স, কোনো মিল নেই।
হ্যাঁ
তবে উম, মানে যারা যারা মাধ্যমিকে ভালো পেয়েছে সায়েন্স নিয়ে, মানে সায়েন্স বললে তো ওখানে আলাদা থাকে না, তো যারা ভালো পেয়েছে যদি ফিজিক্যাল সায়েন্স ম্যাথ এগুলোতে ভালো পেয়ে থাকে, তাহলে তারা যদি পরিশ্রম করে তাহলে টুয়েলভেও ভালো হবে রেজাল্ট।
হ্যাঁ হুম কতটা বেসিক ডিফারেন্স ছিল মানে সিলেবাসের বা পড়ার দিক থেকে?
সিলেবাসে হিউজ ডিফারেন্স, কোনো মিল নেই আর কি।
কোনো মিল নেই আর কি।
না, মানে ফিজিক্সে তো মানে ফিজিক্যাল সায়েন্স যেটা থাকে মাধ্যমিকে, সেটা ফিজিক্স মানে পুরোটাই ডিফারেন্স।
হ্যাঁ, পুরো ডিফারেন্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেমিস্ট্রি পুরো আলাদা।
আর কেমিস্ট্রি পুরো আলাদা হয়ে গেল আর কি, আলাদা হয়ে গেল,
তবে বেসিক জিনিসগুলো তো একই থাকে, বেসিকটা যা স্ট্রং থাকবে সে দুটোতেই ভালো করবে।
একই থাকে। আর তোমার গৃহশিক্ষক কজন ছিল?
গৃহশিক্ষক আহ, পাঁচজন ছিল।
পাঁচজন ছিল আর কি। তো মানসীর তো আমি তো মাধ্যমিকেও মুর্শিদাবাদ জেলায় মেয়েদের মধ্যে প্রথম ছিল, মানে যথেষ্ট ভালো স্টুডেন্ট এটা বলা যেতেই পারে আর কি। তো তুমি ওই স্কুলেই ছিলে নাকি?
হ্যাঁ, স্কুলে ছিলাম।
তো স্কুলে তো নিশ্চয়ই এবারও আশা ছিল একটা কিছু, তুমি তাহলে আর কিছু নম্বর পেলে তুমি হয়তো র্যাঙ্কে চলে আসতে, জেলার মধ্যে একটা র্যাঙ্কে চলে আসতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, র্যাঙ্কে চলে আসে, হ্যাঁ হ্যাঁ। হুম।
আর তোমার পড়ার বাইরে কোনো শখ টখ আছে নাকি? কোনো
পড়ার বাইরে গল্প আর আঁকা, গল্প বই পড়া।
গল্প, কি কি ধরনের গল্প পড়তে পছন্দ করো আর কি?
আহ, হচ্ছে আহ, এমনি রায়ান হলিডের লেখা বই তো।
ইংলিশ বই তুমি রাইটার পড়ো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ, রায়ান হলিডের বই ভালো লাগে।
একটা বইয়ের নাম করো দেখি।
একটা আছে যে how to say no, তারপরে এই বই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পড়ি না কিছু বই আর কি, বেশ ভালো।
হ্যাঁ, এগুলো খুব ভালো লাগে পড়তে। তারপরে হচ্ছে চেতন ভগতের বই খুব ভালো লাগে পড়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেতন ভগতের সব থেকে ভালো কোনটা লাগে?
হাফ গার্লফ্রেন্ড বলে একটা আছে।
হাফ গার্লফ্রেন্ড সিনেমা মুভিও আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ভালো লাগে।
তো ভালো লাগলো মানসী যে ইংলিশ পড়ে আর কি, মানে ইংলিশ অনেকে, আমি অনেকে ইন্টারভিউ নিচ্ছি আর কি, তারা হয়তো বাংলা, বাংলাটাও অবশ্যই পড়া দরকার, অবশ্যই বাংলার পড়া দরকার আর কি, বাংলা সাহিত্য। কিন্তু এই যে রায়ান হলিডের বইটা পড়ছে আর কি বা চেতন ভগত পড়ছে, তার মানে ও একদম আধুনিক মনস্ক একদম, মানে এইগুলো সবাই কিন্তু পড়ে না। আপনারা যারা তারাও দেখবেন যে চেতন ভগতের বই লাইন বাই লাইন বা অনেকে পড়তে পড়ে না, হয়তো মুভি দেখছে, চেতন ভগতের হয়তো থ্রি ইয়ার্স মুভি দেখছে, হাফ গার্লফ্রেন্ড মুভি, কিন্তু বই পড়ার মধ্যে ধৈর্য দরকার, তাই না?
হুম।
তো তুমি এই বই পড়ার ধৈর্য তোমার এই নেশাটা কবে থেকে আসলে যে বই পড়ার ধৈর্য দরকার আর কি?
ড্রয়িং করি তো, এবার ড্রয়িং করতে প্রচুর পেশেন্স লাগে, সেখান থেকে পেশেন্স জিনিসটা গ্রো করেছে।
হ্যাঁ, কারণ আধুনিককালে দেখবে মোবাইলের যুগে বই পড়ার ধৈর্য কিন্তু অনেকের কমে গেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হ্যাঁ।
মানে মোবাইলটা যেহেতু খুব ইজি ব্যাপারটা হচ্ছে, একটা বই পড়তে গেলে পেশেন্স দরকার কিন্তু, এবং সেটা সময় দেওয়ার ব্যাপার থাকে, নেশাটা বইয়ের থাকা দরকার আর কি।
হুম।
বেশ ভালো লাগছে তোমার সঙ্গে কথা বলে যে তুমি বই পড়ার, আমিও বই পড়তে ভালোবাসতাম, তারপরে মাঝে মোবাইলের প্রতি অনেকটা অ্যাডিক্টেড হয়ে গেছিলাম, সেখান থেকে আমি অনেক রিকভার, খুব কষ্ট করে আমি বই পড়ার দিকে যাচ্ছি, খুব কষ্ট করে হয়তো জোর করে হয়তো দিনে চেষ্টা করছি।
হুম। হুম।
তোমার সেই অভ্যাসটা আছে, খুব ভালো লাগছে। তুমি আমাকে তোমার সাজেস্ট করবো, তুমি যে বইগুলো পড়ো তার সঙ্গে সঙ্গে এখন দেখবে বিভিন্ন রকমের সেলফ হেল্প বই থাকে আর কি, সেগুলো তুমি কিন্তু যেহেতু তুমি ইংলিশটা পড়ছো আর কি, তুমি কিন্তু সেগুলো পড়লেও তোমার যে যে ফিল্ডে তুমি যাও না তোমার অনেক, এটা বলো না পার্সোনাল ডেভেলপমেন্ট, এটা নিশ্চয়ই তুমি বোঝো আর কি, পার্সোনাল গ্রোথ যেটাকে বলছে, সেটা তোমার কিন্তু অনেক ইমপ্রুভ, যেহেতু তুমি রায়ন হলিডে পড়ো সেজন্য তোমাকে বললাম।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
এরকম অনেক লেখক আছে যারা এরকম লেখে আর কি, তুমি সেগুলো তুমি পড়তে পারো আর কি।
হ্যাঁ।
আর তো পরবর্তীতে তোমার কি হওয়ার ইচ্ছা আছে আর কি?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, নিট দেওয়ার।
তো তুমি নিটের জন্য কোনো প্রিপারেশন শুরু করেছো নাকি?
হ্যাঁ, করেছি। নিট এবার দিয়েওছি।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তোমার কি নিটের জন্য তো আলাদা প্রিপারেশন দরকার হয়, তো তার জন্য কোনো কোচিং টোচিং ছিল কোনো?
হয়েছে। হ্যাঁ। না, সেরকম কোচিং ছিল না, ওই অ্যালেনের মক টেস্টটা দিতাম।
মক টেস্টটা দিয়েছে আর কি।
হ্যাঁ।
তো এবার তো তোমাকে নিশ্চয়ই কোনো কোচিংয়ে ভাবছো, কি ভাবছো যে তুমি ভর্তি হবে না তুমি এক বছর ট্রাই করবে?
আহ,
মানে
যদি এবার হয়ে যায় তাহলে তো ভালো। আর ভালো হয়েছে।
এবার পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। তাহলে তুমি তো এটাও ভালো লাগলো শুনে, তুমি এবারই তুমি আশাবাদী আর কি।
হ্যাঁ।
তো তুমি এই যে দুটো বোর্ডের পরীক্ষা, তা তো যথেষ্ট ভালো নম্বর পেয়েছো, চারশো একাশি, তার সঙ্গে সঙ্গে নিটের প্রিপারেশন, তুমি ব্যালেন্স করলে কেমন করে?
হুম। হ্যাঁ, নিটের প্রিপারেশনটা প্রথম থেকে নিতাম, তো মাঝে এইচএস এর জন্য কিছুটা গ্যাপ পড়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এইচএস হওয়ার পরে যে দু মাসটা পেয়েছিলাম, তো হ্যাঁ, দু মাস পুরো খেটে।
সেই দু মাস পুরো খেটেছো। তো কোশ্চেনে যে প্যাটার্ন থাকতো এমসিকিউ, সে তার সঙ্গে তুমি কবে থেকে সড়গড় হলে আর কি
একদম প্রথম থেকে, ইলেভেন থেকে প্র্যাকটিস করতাম।
প্র্যাকটিস করতে?
হ্যাঁ, ইলেভেন থেকে প্র্যাকটিস করতাম।
সে সেটা কোনো মানে কোনো স্যারের কাছে করতে নিশ্চয় নাকি নিজে নিজে করতে বই?
নিজে নিজেই নিজে নিজে বই, এমসিকিউ এর বই কিনে নিয়ে নিজে নিজে প্র্যাকটিস করতাম।
বাহ, বেশ ভালো তো। মানে অবশ্যই তোমাকে যদি রানিং ইয়ারে হয়ে যায় তো তাহলে তো দারুণ ব্যাপার হবে, মানে একদম নিজে নিজে পড়ে এই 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 কম্পিটিশনের যুগে, যেখানে আমি নাম করছি না কারো, যেখানে সব বড় বড় জায়ান্ট যারা আছে আর কি, যারা বিভিন্ন কোচিং করে আর কি, বড় বড় নাম, সেখানে একটা অনেক টাকা মূল্যের একটা কোর্স ফি নিয়ে তুমি অ্যালেনের মক টেস্টে অনেক টাকা লাগে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
বলো কত লাগে তুমি বলো?
হ্যাঁ।
হাজার টাকা করে, পাঁচশো হাজার টাকা করে প্রত্যেক মক টেস্টে লাগে আর কি।
আহ, দশ। হ্যাঁ, দশ হাজার টাকা মানে ইয়েতে টোটাল, হ্যাঁ, সেটটা দশ থেকে কুড়ি হাজার।
হুম, টোটাল সেট সেটটা লাগে, এটাই বলছি। সেখানে সেখানে শুধু মক টেস্টে, আর পুরো কোর্স নিলে তো কয়েক লক্ষ টাকার ব্যাপার থাকে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সেখানে তুমি যদি, আমি অবশ্যই চাইবো যে তুমি <laughs> রানিং ইয়ারে তোমার নিট ক্র্যাক করো আর কি। তো এটা অনেক ভালো বলতে হবে যে যদিও ব্যালেন্স করে, মানে এটা দেখাই যায় না এই যে স্পোর্টসে, তার সঙ্গে সঙ্গে কোনো রকম সেরকম পেশাদার কোচিং না নিয়েই নিট ক্র্যাক করা। তো যদি ধরো এবার কোনো কেস তোমার কাট অফ মার্ক হয়তো কম পড়ে গেল আর কি, জানি না কাট অফ শুনছি কাট অফ মার্ক হয়তো এবার ছশো কুড়ি পঁচিশশো হতে পারে আর কি, তো তুমি নিশ্চয়ই পরের বার নিশ্চয়ই তুমি আরেকটা অনেকটা তুমি রেডি হয়ে গেছো আর কি।
হুম হুম হুম, হ্যাঁ,
তো পরের বার তুমি ভর্তি, এটা জানছি ভর্তি হবে না তুমি পুরো পুরো দমে একশো পার্সেন্ট ফোকাস দিয়ে খাটবে আর কি, মানে কোথাও আপাতত ভর্তি অ্যাডমিশন হবে না আর কি, তা তোমার একটা সময় পাবে একদম।
ফোকাস দিয়ে খাটবো। না না না। না।
এবং সেখানে তোমার কি হবে, হয়তো এবার তুমি হয়তো তুমি ছশো দশ পাবে, যাই পাও না কেন, আমি জানি না কত তুমি পাবে, তোমার কি দেখেছো কত পাচ্ছ?
হুম।
তোমার তো অ্যালেনের অ্যালেনের দেখলাম তো ওরা অ্যান্সার শিট দিয়েছে আর কি, মেলাওনি আর কি, মেলানো হয়নি আর কি।
না, সে হ্যাঁ, সেভাবে মেলাইনি। না, এখনো মেলানো হয়নি।
তো ধরো যাই হলো আর কি, নম্বর তোমার কাট অফ যাই হলো, তুমি কিন্তু পরের বার তোমার তো একটা দারুণ প্রিপারেশন হয়ে থাকলো, তুমি একটা বুঝলে আর কি, পরের বার নিশ্চয়ই তোমার র্যাঙ্ক ভালো হবে আর কি।
হুম।
তুমি পুরোটা ফোকাস দিয়ে খাটতে পারো, আমার আশাবাদী যে তুমি হয়তো ভালো র্যাঙ্কে চলে গেলে আর কি। ভালো র্যাঙ্ক পাওয়া চান্স পাওয়া মানে কি একটা ভালো মেডিকেল কলেজে চান্স পাওয়া, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
সেই লক্ষ্যটা তুমি নিশ্চয়ই করছো আর কি।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, আর তোমার বাড়ির সম্বন্ধে জানি, বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা আছেন, বাবা আছেন।
মা মা কি করেন?
মা হচ্ছে স্কুল টিচার, প্রাইমারি স্কুল টিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা হচ্ছে finance officer, Dhulian Municipality.
finance officer. আচ্ছা, শুনলাম তোমাদের বাবার আগেকার বাড়ি ছিল ডোমকলে গড়াইমারিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো সেইখানে তুমি কোনোদিন গেছো?
না, আমি কোনোদিন যাইনি সে না।
কোনোদিন যাওনি। গড়াইমারি কিন্তু একটা, আমারও গড়াইমারির পাশে বৈষ্ণবপাড়া গ্রামে বাড়ি আর কি। ওটা বেশ একটা ভালো প্রাচীন জনপদ, বেশ জনপ্রিয় ছিল যখন পপুলারিটি ছিল।
হুম।
এখন তো অনেকেই চাকরির সূত্রে বা ছেলে মেয়েদের পড়াশোনার জন্য শহর শহরে চলে আসছে আর কি। তো যাবে অবশ্যই সেখানে, গড়াইমারি ভালো লাগে তোমার আর কি।
হুম।
আর তারপর তুমি তো এখান থেকেই প্রথম থেকে আছো আর কি, এবং এই স্কুলেই পড়ছো আর কি।
হ্যাঁ, একদম প্রথম। হ্যাঁ।
একটা প্রশ্ন আমার, যেটা বড় প্রশ্ন, এটা আমার তুমি তোমার ক্ষেত্রে, যে বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম একটা সবসময় একটা বিতর্ক থাকে।
হুম। হ্যাঁ।
যদি মানসী বাংলা মিডিয়ামে পড়ে এই রানিং ইয়ারেই নিটের ক্র্যাক হয়, তাহলে আমি আবার সাক্ষাৎকার নিতে আসবো যে বাংলা মিডিয়ামে পড়ে রানিং ইয়ারে নিট পাওয়া যায় এবং বিশাল কোনো কোচিংয়ে ভর্তি না হয়, কি ঠিক বলছি তো?
হুম। <chuckles>
তো তোমার কোনো ওই যে কোশ্চেনগুলো পড়তে গিয়ে তোমার কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, একদম। না, আমার তো পার্সোনালি কোনো অসুবিধা হতো না।
যেহেতু তোমার ইংলিশ পড়ার অভ্যাসটা আছে আর কি, ইংলিশ বই তুমি যেহেতু পড়েছো আর কি, তো এটাই আমার, আমি আমি আমার নিজের ভিডিও আছে আর কি, যে বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম কোনো ম্যাটার করে না।
হ্যাঁ।
যদি কোনো স্টুডেন্ট জানার আগ্রহ থাকে, পড়ার আগ্রহ থাকে, তাহলে সে ওই মিডিয়ামটা জাস্ট একটা একটা ম্যাটারই করে না। তোমার কি মনে হয়?
হুম। আমারও একই মত, যে যে পড়তে পার পারবে তার কাছে কোনো মিডিয়াম কোনো ম্যাটার করে না।
মিডিয়াম কোনো ম্যাটার করে না। আমি ইংলিশ মিডিয়াম পড়ছি বলে আমি পড়লামই না, মিডিয়ামে ভর্তি হয়ে আমার সেটা কোনো লাভ হয় না।
একদম। একদম।
সেই ইন্ডিভিজুয়াল ব্যক্তির উপর ডিপেন্ড করছে। তো তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন কি প্রথম থেকেই?
হ্যাঁ, একদম প্রথম থেকেই ছিল।
মানে সেটা কবে থেকে মানে হলো ডাক্তার হওয়ার স্বপ্নটা?
মানে যখন থেকে আমি মানে কোনো যেটা আমার জন্য যে কোনো জব চুজ করতে হবে, এটা যখন আমি শিখলাম আর বোধ আসলো, তখন থেকে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তার স্বপ্ন।
হ্যাঁ।
তো ওটাকে নিশ্চয়ই ভিজুয়ালাইজ করে মানে ভাবো যে আমি ডাক্তার হচ্ছি বা কোনোটা করছো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা কোনো পেছনে কোনো কারণ আছে না? তুমি প্রথম থেকে কি করে আগ্রহ হলো আর কি তোমার, যে অন্য প্রফেশন বা তুমি তার থেকে ডাক্তারটা তুমি কেন চুজ করলে?
না, আহ, ডাক্তার হওয়ার মানে যে মানুষের সাথে মানুষকে সেবা করতে পারবো, মানে একটা নোবেল প্রফেশন, তো এটার জন্যই আর কি।
কিন্তু এখন কাজের প্রেশারও আছে কিন্তু,
হ্যাঁ, কাজের প্রেশার আছে, বাট ওই যে ডাক্তার হবো, ডাক্তার নামটা থাকবে সামনে, এটাই আমার কাছে অনেক কিছু, অনেক।
এটাই বড় ব্যাপার আর কি।
হ্যাঁ।
তো তার জন্য তুমি মোটামুটি বোঝা যাচ্ছে তোমার প্রিপারেশন ছিল আর কি। তো তুমি কি টেনে এরকম কোনো নিয়েছিলে? অনেক এখন বলে না যে ফাউন্ডেশন কোর্স, অনেকে বলে যে এইট থেকে অনেকে অনেক কোচিংও অ্যাড করছে যে foundation course eight nine ten, সেরকম কোনো প্রিপারেশন ছিল?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমি নিয়েছিলাম, পাথফাইন্ডারে পড়তাম, সেভেন থেকে পড়তাম।
সেভেন থেকে তুমি, তাহলে তোমার একটা বেসিক আইডিয়া ছিল আর কি, সেটা কতটা তোমার ফলপ্রসূ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আহ, মানে ইংলিশটা যেহেতু ওখানে সবকিছু ইংলিশে পড়ানো হতো, তো আমার ওইটা খুব কাজে লেগেছে।
হুম,
এখন আর কোনো অসুবিধা হয় না, যে ওখানে যেহেতু ইংলিশে সবকিছু ছিল, তো আমার এখন যে প্রিপারেশনের ক্ষেত্রে ওটা খুবই কাজে আসে।
হ্যাঁ হ্যাঁ, খুবই কাজে আসছে আর কি বই পড়ার ক্ষেত্রে।
বই পড়ার ক্ষেত্রে পুরো ইংলিশে যেহেতু সবটাই তো।
হ্যাঁ, ওটা তুমি সেভেন থেকে তুমি নিয়েছিলে।
হ্যাঁ, সেভেন থেকে।
অনলাইন কোচিং না অফলাইন কোচিং?
না, অফলাইনে, অফলাইনে গিয়েই পড়তাম ওখানে।
অফলাইনে গিয়ে পড়তে, সেভেন থেকে এটা করেছিলে আর কি।
হুম। হ্যাঁ।
আচ্ছা, আর এই যে তুমি ইলেভেন থেকে তুমি আর সেরকম কোনো কোচিং নাওনি, এই বোর্ডের পরীক্ষায় ফোকাস দিয়েছিলে আর কি।
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোর্ডের পরীক্ষাতে।
আচ্ছা আচ্ছা, মক টেস্টটা তুমি দিয়েছিলে আর কি।
হ্যাঁ।
তো তারপরে তোমার ধরো তুমি যেহেতু বললে ডাক্তার আর কি, তোমার লাইফের কোনো ফিলোসফি, তুমি ওই সমস্ত বই পড়ছো আর কি, লাইফে তোমার কোনো ফিলোসফি আছে, যে দর্শন আছে কোনো, যে আমি পরবর্তীকালে শুধু ডাক্তার হও না, ডাক্তার হওয়ার সঙ্গে তোমার কিছু সামাজিক দায়বদ্ধতা থাকে আর কি, সেরকম তোমার কিছু ভাবনা চিন্তা আছে কিছু?
হুম। না, এখনো অব্দি সেরকম কিছু নেই। না, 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 হ্যাঁ।
ভাবোনি আর কি কিছু পরবর্তীকালে সেরকম, সেরকম অত ম্যাচুরিটি হয়তো আসেনি আর কি তোমার আর কি।
না।
তো তোমার এই তোমার মানে এই সাফল্য তো অবশ্যই, ফ্রেন্ডসরা কেমন করে সেলিব্রেট করছে আর কি?
সবাই কংগ্রাচুলেট করেছে, এখন অব্দি অনেকেই করেছে, আমার স্কুলের ফ্রেন্ডসরাও করেছে এবং আমার টিউশনে যারা ছিল তারাও আমাকে কংগ্রাচুলেট করেছে।
হুম হুম। তো তোমার স্কুলের রেজাল্ট তো আর একজন দেখলাম তোমাদের স্কুলের মনে হয় আদ্রিতা দাস, উনি ও ও কত হয়েছে?
আচ্ছা, হ্যাঁ। চারশো বিরাশি।
চারশো বিরাশি। তো সায়েন্সের?
না, আর্টসের।
আর্টসের আর কি। আর্টসের নম্বরটা একটু বেশি ভালো হয়েছে মনে হচ্ছে নাকি বছর, মানে কৌশিক ঘোষ যিনি মুর্শিদাবাদ জেলায় ফার্স্ট, তিনি আর্টসেরই স্টুডেন্ট আর কি।
আর্টসের নাম্বার বেশি।
তো মানুষের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো আমি আশাবাদী আর কি, এইবারই হয়তো আমি আশা করছি, মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন মানুষের এই বছরই রানিং ইয়ারে হয়ে যাক, যে কাট অফ মার্ক যেটা দরকার সেটা যেন ও পেয়ে যায় আর কি, দিয়ে ওর স্বপ্নটা পূরণ হোক। আর যদি কোনো কারণে মানুষের বলা যায় না কি হচ্ছে আর কি, তাহলে আবার সে খাটবে, খেটে আবার পরের বছর সুযোগ, প্রত্যেক বছরই নিট যেহেতু হচ্ছে আর কি সুযোগ থাকছে, সেখানে ওর র্যাঙ্কটা অনেক ভালো করার হয়তো সুযোগ থাকবে আর কি, তো সেটা আশাবাদী।
হুম। হ্যাঁ।
আর তুমি একটু টিপস দাও আর কি, যারা ভিডিও শেষের দিকে চলে এসেছি, যারা পড়ছে আর কি পরবারের জন্য আর কি, যারা ভাবছে যে আমি নিটের প্রিপারেশন নেবো না আমি বোর্ডের এক্সাম দেবো, এই ব্যালেন্সটা কেমন করে যদি তুমি কিছু বলো আর কি।
যেটা পড়বে সেটা নিটই হোক বা সেটা বোর্ড হোক, যেটা পড়বে সেটা যেন মন দিয়ে পড়ে এবং সেটা যেন এফেক্টিভ হয় আর কি, যতক্ষণ পড়বে।
তুমি এফেক্টিভ কথাটা এটাকেও বললে ইংলিশের ক্ষেত্রে, এফেক্টিভ মানে তুমি কি একদম পার্টিকুলার কি মিন করতে যাচ্ছ?
হ্যাঁ। মানে যতটা পড়ছি সেটা যেন আহ, মানে আমার ক্ষেত্রে অনেক কাজে লাগে আর কি।
হুম,
মানে পড়ছি মানে শুধু পড়ে যাচ্ছি এটা নয়।
মানে বই নিয়ে বসে থাকা নয় আর কি, যেটা পড়ছে ফ্রুটফুল হয় আর কি।
না, হ্যাঁ। হ্যাঁ, ফ্রুটফুল হয়, এটাই।
আচ্ছা, তুমি কতক্ষণ পড়তে মোটামুটি এই সমস্ত বাদ দিয়ে
আমি ওইভাবে মানে ঘড়ি দেখে একদম পড়তাম না, মানে যখন ভালো লাগতো আহ, পড়তাম আর কি। বেশিরভাগ সময় পড়ার মধ্যেই থাকার চেষ্টা করতাম।
পড়ার মধ্যে থাকতে?
হ্যাঁ, মাঝে মাঝে রিফ্রেশমেন্ট,
রিফ্রেশ, সেই রিফ্রেশ কি মোবাইল দেখা না টিভি ছিল?
হ্যাঁ, গান শোনা বা এই ধরনের আর কি।
হুম, মোবাইলে তুমি কোনো যে এখন অনেকে রিলস বা দেখছে এরকম কোনো নেশা তোমার ছিল না আর কি, সময়ও ছিল না হয়তো।
না, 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 না।
আর ইউটিউব কি তোমাকে হেল্প করেছে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, অনেক সময় কিছু ভিডিও, মানে শিক্ষামূলক কিছু ভিডিও, অনেক কিছু জানা যায় ইউটিউব থেকে, তো ওগুলো আমি দেখতাম মাঝে মাঝে।
হুম হুম। সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাকাউন্ট তোমার?
সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপে আছে। হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে আছে আর কি, বা ফেসবুক বা ইউটিউব এরকম সেরকম কিছু নেই আর কি।
না, ফেসবুক নেই।
তো তোমার এই যে মানে অবশ্যই তোমার বাবা মা অনুপ্রেরণা দেয়, তোমার আর কোনো স্পেশাল কোনো ব্যক্তি আছে যে তোমাকে খুব, কোনো ব্যক্তি আর কি, কোনো যাকে দেখে তুমি অনুপ্রাণিত হয়েছো, কোনো সে টিচার হতে পারে বা কোনো মহাপুরুষ হতে পারে, আছে এরকম?
হ্যাঁ, আমার টিউশন টিচার যারা আছেন তারা সকলেই অনেক আহ, মানে ইন্সপায়ার করেছে আমাকে।
হুম। আর একটা জিনিস জানতে চাচ্ছি যে বহরমপুরের ক্ষেত্রে ব্যাচে আর কি, যারা ব্যাচ পড়ছে সেরকম ব্যাচ কতজন কতজন স্টুডেন্টের ব্যাচ হয় মোটামুটি এখানে? মোটামুটি
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন।
পঞ্চাশ হয়। সেখানে তুমি ধরো ব্যাচে যখন পড়তে যাচ্ছ আর কি, সেখানে তো ইন্ডিভিজুয়াল দেখা সম্ভব হচ্ছে না, সেখানে তুমি কেমন করে নিজেকে মানে তোমার কোনো অসুবিধা হতো না, তোমার নিজেকে ওখান থেকে তুমি নিজেকে তৈরি করতে পারতে আর কি,
হুম। না। না, ওখান থেকে তৈরি করতে পারতাম, অসুবিধা হতো না। যদি আমার কোনো পার্সোনাল প্রবলেম হতো আমি স্যারকে আলাদা করে বলে, হ্যাঁ, স্যার হেল্প করতেন।
সেটা স্যার হেল্প করতো আর কি। এটা আমি দেখছি যে এখানে একটা মানে ব্যাচটা বেশ তিরিশ চল্লিশ জনের, কারণ হয়তো তিনি জনপ্রিয় বা তিনি হয়তো তার একটা মানে গ্রহণযোগ্যতা আছে বলে সেখানে যাচ্ছে আর কি।
হুম। হুম, হুম। হুম।
সেখানে গিয়ে ইন্ডিভিজুয়াল যারা থাকছে তারা তাদের মতো করে ওরা রেডি হয়ে নিচ্ছে, কোনো প্রবলেম পড়লে তাকে স্যার পার্সোনাল হেল্প করছে আর কি।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ, একদম।
একদম একদম। আর তুমি এই এইচএস এর জন্য কোনো স্পেশাল কোনো মক টেস্ট দিয়েছিলে এইচএস পরীক্ষার জন্য?
এইচএসে পাথফাইন্ডারে দিয়েছিলাম একটা লাস্টের দিকে।
আচ্ছা, পাথফাইন্ডার মক টেস্টটা হয় তাই না?
হ্যাঁ।
মাধ্যমিক উচ্চ দুটোই হয়, সেটা কেমন তোমার কাজে লেগেছে আর কি?
হ্যাঁ, দুটোই হয়। সেটা মানে ঘড়ি ধরে যে পরীক্ষা দেওয়ার বিষয়টা।
হ্যাঁ, সেটা কি সেন্টারে গিয়ে দিতে হতো নাকি বসে দিতে হতো আর কি?
হুম, সেন্টারে গিয়ে দেওয়া। হ্যাঁ, একদম মানে এইচএসে যেরকম হয় সেরকমভাবে প্যাটার্নে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক তোমার ভয়টা অনেকটা কেটে গেছে, অনেকটা কেটে গেছে আর কি।
হ্যাঁ, অনেকটা অনেকটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটাই আমরা ভিডিওটা একদম শেষে দিয়ে চলে এসেছি। আমার খুব ভালো লাগলো মানুষের সঙ্গে কথা বলে, বিশেষ করে ওর মাধ্যমিকে বেশ ভালো নম্বর ছিল, মেধা তালিকায় ছিল মুর্শিদাবাদ জেলায় মেয়েদের মধ্যে প্রথম, এবং উচ্চ মাধ্যমিকেও মুর্শিদাবাদ জেলায় ফোর্থ, এবং ওর নিট পরীক্ষাও বেশ ভালো হয়েছে রানিং ইয়ারে, বেশ ভালো। মানে আপনারা ভিডিও শুনেই বুঝতে পারছেন ও বেশ মেধাবী ছাত্রী এবং পড়ুয়া আর কি যাকে বলে আর কি। তো ওর জীবনে সাফল্য আমি কামনা করছি আর কি, অনেক বড় হোক। আর ডাক্তার অবশ্যই ওর লক্ষ্য, ডাক্তার হওয়ার স্বপ্নও পূরণ অবশ্যই হবে আর কি, এবং ও যেন অনেক বড় ডাক্তার হতে পারে আর কি। এটাই, নমস্কার, ধন্যবাদ।